বলতে পারি আপনাদেরকে হাফের বেশি ফল ডালহাড়ি, সাইজ কিন্তু বেশ বড়, ভাবতে পারবেন না এর ব্রিক্স মিটারে মিষ্টতা এসছে তেরো প্লাস। বর্তমানে জামরুল প্রতিটি বাগানের কাছে ধীরে ধীরে ভীষণ গুরুত্ব পাচ্ছে। এই জামরুলের বিভিন্ন ভ্যারাইটি থাকলেও সমস্ত ভ্যারাইটি কিন্তু খেতে ভালো নয়। এর মধ্যে বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু খেতে দুর্দান্ত। আজ আমি এই ভিডিও থেকে তিনটে ভ্যারাইটির টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। এখান থেকে আপনি আপনার পছন্দের কিন্তু ভ্যারাইটি চুজ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। প্রথম যে ভ্যারাইটি আপনাদের গাছ থেকে আমি হারভেস্ট করছি, দেখতে পাচ্ছেন এখানে আছে আমার dalhari। দেখতে পাচ্ছেন আপনারা dalhari কিন্তু একটা বিখ্যাত ভ্যারাইটি। প্রথম ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সাইজ কিন্তু দুর্দান্ত সাইজ এসছে, কি অসাধারণ। দেখুন dalhari একটা থোকা, দেখুন কি পরিমাণে গাছটিতে ফুট সেট হয়ে গেছে। পুরো থোকাটা আমি ছিঁড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন dalhari সাইজ কিন্তু বেশ বড়। তো প্রথম ভ্যারাইটি দেখতে পাচ্ছেন dalhari। দ্বিতীয় ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন বালি চম্পা। দেখুন এখানেও কিন্তু অনেক কিন্তু ফুট সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বালি চম্পা। দেখুন সাইজ কিন্তু বেশ বড়, বালি চম্পা দ্বিতীয় ভ্যারাইটি। তিন নম্বর ভ্যারাইটি সেই আমার বহু আলোচিত এবং আপনারা এটা কিন্তু অনেক টেস্টিও দেখেছেন, তাইওয়ান রেড। দুর্দান্ত কিন্তু খেতে হচ্ছে। এর কিন্তু ম্যাক্সিমাম ফল হারভেস্ট হয়ে গেছে। এখান থেকে একটা ফল আমরা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তাইওয়ান রেড, কি অসাধারণ কিন্তু রেড কালার চলে এসছে তাইওয়ান রেড। তো বন্ধুরা আপনারা দেখলেন অলরেডি আমরা তিনটে ভ্যারাইটি জামরুল কিন্তু হারভেস্ট করে নিয়েছি, dalhari, bali champa এবং তাইওয়ান রেড। তাহলে চলুন প্রতিটা ভ্যারাইটির আমরা প্রথমে আগে কেটে নেবো, দেখবো মাঝের কী অবস্থা আছে এবং তাদের সুইটনেস ব্রিক্স মিটারে মাপার চেষ্টা করব কোনটা কেমন মিশ্রতা আসছে। তা প্রথমে আমি ফলগুলো এখানে তো টোটালটা রাখা যাবে না, কিছু ফল সরিয়ে দিচ্ছি। তো এই যে এই দুটো দেখতে পাচ্ছেন আপনারা dalhari, এটা তাইওয়ান রেড, এবং এখানে দেখতে পাচ্ছেন বালি চম্পা, এই তিনটে বালি চম্পা। তো প্রথমেই আমি এখানে দেখতে পাচ্ছেন যেটা বালি চম্পা সেটা মাঝ বরাবর কাটবো। দেখুন কেটে নিচ্ছি। প্রথমেই তিনটে ভ্যারাইটি আমরা একসাথে কেটে নেব। এবার আমরা তাইওয়ান রেড যেটা সেটা মাঝ বরাবর কেটে নেব। দেখুন তাইওয়ান রেড পুরো কিন্তু একদম ভিতরটা দেখুন ক্লোজ দেখাতে বলছি, পুরো কিন্তু সলিড, একদম সিডলেস। এটাও কিন্তু পুরোপুরি সিডলেস নয়, হালকা সিড আছে এবং একটু কিন্তু স্পঞ্জি টাইপের বেশি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা dalhari। দেখুন ডালহারিটা দেখা যাক, ডালহারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্পঞ্জি টাইপটা একটু বেশি এবং ভিতরটা দেখুন অনেকটা ফাঁপা, দেখতে পাচ্ছেন আপনারা অনেকটা ফাঁপা। এবং যেটা তাইওয়ান রেড দেখতে পাচ্ছেন পুরো কিন্তু সলিড একদম। তো তিনটে আমরা কিন্তু মাঝে বরাবর কেটে নিয়েছি তিনটে ভ্যারাইটি। তো প্রথমেই আমরা টেস্ট করবো আগে এই তিনটে ভ্যারাইটির ব্রিক্স মিটারের মিষ্টতা কত আসছে আমরা একটু দেখে নেবো। প্রথমে আমরা বালি চম্পা ছোট্ট একটা ফালি করে নিয়েছি, চেষ্টা করব জুস যদি বার করা যায় জুসটা, হ্যাঁ জুসটা কিন্তু বার করা হচ্ছে, কোনো সমস্যা নয়। দেখুন বালি চম্পা, দেখা যাক কত এসছে ব্রিক্স মিটারে। মিষ্টতা এসছে পাঁচের একটু বেশি, পাঁচের একটু বেশি। দেখুন এবার আমরা dalhari, এটার ব্রিক্স মিটারে কত মিষ্টতা এসছে দেখে নেবো। দেখা যাক, জুস কিন্তু ভালোভাবে বাড়ি বেরিয়ে আসছে, দেখা যাক কত আসছে dalhari। ডালহারিতে এসছে আপনার ছয়ের একটু বেশি, হ্যাঁ দেখুন ছয়ের একটু বেশি। তাহলে চলুন এবার তাইওয়ান রেড দেখা যাক কেমন আসছে ব্রিক্স মিটারের মিষ্টতা। ভাবতে পারবেন না, এর ব্রিক্স মিটারের মিষ্টতা এসছে তেরো প্লাস। একটা জামরুলের যদি মিষ্টতা তেরো আসে, মানে ভাবতে পারছেন কতটা মিষ্টি হতে পারে এই ভ্যারাইটিটা। দেখুন তেরো প্লাস তাইওয়ান রেডের মিষ্টতা। ব্রিক্স মিটারে আপনারা মিষ্টতা দেখলেন, এবার কিন্তু ফাইনাল টেস্ট কিন্তু মুখে বলবে। ব্রিক্স মিটারে কিন্তু সমস্ত কিন্তু কিছু মেজারমেন্ট করে না। তো প্রথমেই আমরা bali champa এটাকে টেস্ট করব, দেখা যাক মিষ্টতা কিন্তু ব্রিক্স মিটার এসেছিলো পাঁচের একটু বেশি, দেখা যাক। আমাদের যে দেশি জামরুলটা হয় ঠিক তার মতো টেস্ট, একদম বাজে খেতে সেটা বলবো না, ভালো খেতে কিন্তু লাগছে। এবং এর ভিতরটা একটু স্পঞ্জিটা কিন্তু আছে এবং ভিতরে হালকা সিড থাকছে, সিডের যে সাইজটা ভীষণই ছোট। এক কথা যদি বলা হয় এটার র্যাঙ্ক মোটামুটি এভারেজ খেতে, খুব যে হাই গ্রেড বলা যাবে না, এভারেজ কিন্তু খেতে এটা, যেটা bali champa। পরবর্তী ভ্যারাইটি dalhari, আপনারা দেখেছিলেন ব্রিক্স মিটারের মিষ্টতা এসেছিলো ছয়ের একটু বেশি এবং এর ভিতরটা কিন্তু অনেকটা ফাঁপা এবং স্পঞ্জি টাইপের এবং বেশ কিছু ভ্যারাইটি কিন্তু অনেক বড় বড় সাইজের সিড থাকে, কিন্তু সাইজটা কিন্তু ভীষণ বড় সাইজের হয়ে থাকে। তো দেখা যাক কেমন খেতে আসছে dalhari। ওটার থেকে যেহেতু এটার মিষ্টতা ব্রিক্স মিটারে বেশি এসেছিলো, এটা কিন্তু বলতেই হবে এটা কিন্তু খেতে ভালোই লাগছে, খারাপ নয়। তবে একটাই শুধু এটার সমস্যা, ভিতরে স্পঞ্জি পরিমাণটা একটু বেশি এবং সিড থাকে কিছুটা ক্ষেত্রে। এবার ফাইনালি তাইওয়ান রেড টেস্ট করবার পালা। ব্রিক্স মিটার কিন্তু মিষ্টতা এসেছিলো তেরোর প্লাস, দেখা যাক খেতে কেমন। এক কথায় এটা নিয়ে কিছু বলার নেই, একদম ক্রাঞ্চি টাইপের, মুখে দেওয়ার সাথে সাথে পেয়ারা যেমন কচকচ একটা শব্দ হয়, এটা খেলেও কিন্তু পুরো একটা কচকচ শব্দ পাবেন এবং ভিতরটা পুরোটা সলিড, একদম সিডলেস, দুর্দান্ত খেতে। এক কথায় বলবো জামরুল যে এত মিষ্টি হতে পারে এই ভ্যারাইটি আপনি টেস্ট না করলে আপনি হয়তো ভাবতেও পারবেন না। দুর্দান্ত খেতে, এর যা সাইজ, এর যা মিষ্টতা এবং এর যা ফলন, সব দিক থেকে বলা যেতে পারে পারফেক্ট একটা ভ্যারাইটি। আগামীতে কিন্তু কমার্শিয়ালি অবশ্যই আপনারা কিন্তু এই ভ্যারাইটিটা ভাবতে পারেন। দুর্দান্ত কিন্তু একটা ভ্যারাইটি এই তাইওয়ান রেড। বর্তমানে বিভিন্ন নার্সারিতে কিন্তু এই ভ্যারাইটি নিয়ে ভীষণভাবে কিন্তু প্রতারণা চলছে, তো অবশ্যই আপনারা এটা কেনবার আগে একটু সতর্ক থাকবেন। এই ছিল তিনটে ভ্যারাইটির সম্পূর্ণ একটা টেস্ট রিভিউ। তো প্রথমে যদি বলা হয় উইন কিন্তু তাইওয়ান রেড এবং দ্বিতীয় স্থানে বলা যেতে পারে dalhari। এর কিন্তু ফলন সাইজ একদম কিন্তু পারফেক্ট, তবে একটাই সমস্যা, ভিতরটা একটু বেশি স্পঞ্জি এবং বেশ বড় সিট থাকে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।